গরুর মাংসের দাম বাড়তে বাড়তে এতটাই পর্যায়ে চলে গেছে যে সেটা আসলে হাতের নাগালের বাইরে চলে গেছে। সব সময় খেতে মন চাইলেও মধ্যবিত্তদের পক্ষে খাওয়া সম্ভব হয় না। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমি গরুর মাংস রান্না করেছি পেপে দিয়ে, জিরা ফোড়ন দিয়ে, সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি এই ভিডিওটা কিভাবে রান্না করলাম। তো এরকম লোভনীয় একটা রান্না হলে কিন্তু মন্দ হয় না। তো এখানে আমি দেড় কেজির মতো মাংস নিয়েছি, এটাকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে হাত মাখিয়ে ম্যারিনেট করে নেব। এটা একটু ঝাল দেব, আর গরু মাংসের ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তাই এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মরিচের পেস্ট। দিয়ে দেব আমি এখন এখানে আদা রসুনের পেস্ট তিন চামচ। এটাও আদা আর রসুন একত্রেই আমি ব্লান্ডার করে রেখে দিই, যেহেতু মাছ টাছ রান্না করলে সব কিছুতেই আদা রসুন দিই আমি, তাই একসঙ্গেই করে রাখি। আর দিয়ে দেবো এখন আমি এখানে ধনিয়া জিরার গুঁড়া। আর ধনিয়ার আর জিরাও আমি একসঙ্গেই নিজের হাতেই ভাঙিয়ে নেই, সেই ধনিয়া জিরাটারও পাউডার আমি এখন এখানে দিয়ে দেব। দেব হলুদ পাউডার, আর দিয়ে দেব আমি লবণ স্বাদ মতো, তেল পরিমাণ মতো। এখন দিয়ে আমি এগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব। প্রথমে ভাবছিলাম যে চামচটা দিয়েই মাখানো যাবে, কিন্তু আসলে দেখলাম যে না, হাতের ছোঁয়া যে একটা জিনিস কথা আছে না, হাত দিয়ে মাখালে যে সুন্দরভাবে পারফেক্টলি মাখানোটা হয় সেটা মানে চামচ দিয়ে হচ্ছে না, তাই আমি ওগুলো সব ফেলে দিয়ে এখন হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে মাখিয়ে এটাকে আমি রেখে দেব প্রায় দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা মতো রেখে দিলে দেখা যায় যে মাংসের মধ্যে মশলাটা পারফেক্টলি ঢুকে যায়, তখন রান্না করলে খেতে ভালোই লাগে। ও যাদের হাতে সময় কম তারা দুই ঘন্টার পরিবর্তে এক ঘন্টা রেখে দিলেও হবে, কিন্তু এইভাবে রান্না করলে ম্যারিনেট করে রেখে দিলে মাছ বলেন মাংস বলেন যে খেতে একটু অন্যরকম টেস্টি হয়। আর সময় না থাকলে তো আর কিছু করারই থাকে না, তখন তো তাড়াহুড়া করেই রান্না করে বসিয়ে দিতে হয়। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছেন মাংসটাকে কিন্তু একদম সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি, একদম যাতে এটার প্রতিটা পিসের সঙ্গে মাংসটা মশলাটা সুন্দরভাবে লাগে সেভাবেই আমি মাখিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন।
ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আমি এখানে আরেকটু মরিচের গুঁড়া অ্যাড করলাম। মরিচের গুঁড়াটা দেওয়ার এটা এর জন্যই যে কালারটা ঠিক থাকার জন্য, কারণ মরিচের গুঁড়া না দিলে কাঁচামরিচের কালারটা ঠিকমতো হয় না, দেখা যায় একটা সাদা সাদা ভাব দেখা যায়। এই জন্য একটু মরিচের গুঁড়া দিলে কালারটা অ্যাডজাস্ট হয়ে যায়। আমি সব তরকারিতেই কাঁচামরিচ ব্যবহার করে থাকি। আমার ফ্রোজেন কাঁচামরিচের ভিডিও আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক আইডিতে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। ফিরে এলাম দুই ঘন্টা পরে। আমি এখন আমি পুরো রান্নাটাই চুলায় রান্না করব। তো এখন চুলায় আমি একটা পাতিল অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ থেতো করে, তেজপাতা, কাঁচামরিচ কেটে, পেঁয়াজ কেটে, এগুলোকে এখন আমি একটু ভেজে নিব। লাল লাল করে ভাজার প্রয়োজন নাই, এগুলো জাস্ট যতক্ষণ পর্যন্ত না ফ্লেভার ঝরায় দারচিনি এলাচি থেকে ততক্ষণ পর্যন্তই আমি ভেজে নেব। আসলে চুলায় রান্না করা খাবার খেতে কিন্তু মজাই হয়, কিন্তু যে রান্না করে সে, যে হাঁড়ি পাতিল ক্লিন করে সেই বোঝে যে এটা রান্না করতে কতটা সাজা লাগে। কিন্তু যখন পরিবারের অন্য সবাই খায় বলে মজা লাগে রান্না করা, বা অন্যরা বলে যে মজা লাগে চুলার রান্না খাবার খেতে, কিন্তু যখনই আমি রান্না করতে যাই, যখনই হাঁড়ি পাতিল ক্লিন করতে যাই, তখন আর আমার ওই মজার কথা মনে থাকে না, তখন আমার খুবই বিরক্ত লাগে। তো এই হলো অবস্থা পরিবারের। যখন সবাই অন্যরা খায় তৃপ্তি করে, তো তখন ভালোই লাগে যে কষ্ট হলেও রান্নাটা সুন্দর হয়েছে, সবাই তৃপ্তি করে খাচ্ছে, এটাই আমার সার্থকতা। তো এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ওই যে দেখো চুলার আগুনটা জ্বলতেছে, আর আমি আস্তে আস্তে মানে একটু একটু করে চুলায় ইয়েও দিয়ে দিচ্ছি, কাঠ দিয়ে দিচ্ছি, যাতে আগুনটা ঠিকঠাক মতো জ্বলে। অন্য আরেকটা চুলায় আমি ভাত উঠিয়ে দিয়েছি। এই এখন আমি মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এই যে সব মাংসগুলোকে এর মধ্যে দিয়ে আমি ভালো মতো নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে নেড়ে আমি এটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মাংসটা একদম মানে আশি নব্বই ভাগ পর্যন্ত সেদ্ধ হয়। আমার মাংসটাই কষানোতেই অর্ধেক সেদ্ধ, মানে সেদ্ধ আশি ভাগ নব্বই ভাগ হয়ে যায়। বাকিটা আমি জাস্ট একটু পানি দিয়ে রান্না করি, এই আলু পেঁপে বা অন্য কিছু দিলে সেটা সেদ্ধ হওয়ার জন্য।
তো যাই হোক, এখন আমি <clears throat> নেড়ে দিচ্ছি ভালো মতো। এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে নাড়তেছিলাম, এই জন্য একটু নাড়াচাড়া হচ্ছে। আসলে সবসময় স্ট্যান্ড পাতিয়ে ভিডিও করা হয় না, মাঝে মাঝে স্ট্যান্ড পাতিয়ে ভিডিও করি। আর এই যে এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করতে আর এক হাত দিয়ে রান্না করতে গেলে তখনই বেশিরভাগ সমস্যা হয়ে যায়। আর এতটাই ধোঁয়া হচ্ছিল, প্রচণ্ড লেভেলের বাতাস, বাতাসে জাল যেন উঠতেছিলই না, আগুন নিভে নিভে যাচ্ছে, ধোঁয়া হচ্ছে। খুবই একটা বাজে পরিস্থিতির মধ্যে আজকে রান্না করলাম। তো যাই হোক, এখন আমি পেঁপে দিয়ে দিব। আমি পেঁপে দিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে আমি নেড়ে মিশিয়ে পানি দিয়ে দিয়েছি পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য। আর এই পেঁপে দিয়ে মাংস রান্না করলে মাংসটা এতটা সফট হয়। আর পেঁপেটা যারা খেতে চান না, পছন্দ করেন না, তারা একবার এই মাংস দিয়ে রান্না করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। আবার পেঁপেটাও খেতে অনেক টেস্ট লাগে। অলরেডি পেঁপেও সেদ্ধ হয়ে গেছে। মাংস তো বলছিলাম আগেরই রান্না করা, সেদ্ধ হওয়া। আমি এখন জিরা ফোড়ন দিয়ে মাংসটা চুলার উপরে দমে রাখবো তেল ওঠার জন্য। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন। আর যারা এইভাবে এখনও পেঁপে দিয়ে মাংস রান্না করে খান নাই, অবশ্যই একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আসলে এইভাবে মাঝে মাঝে ভিন্ন আইটেমে রান্না না করলে হয় না, একরকম একঘেয়েমি খাবার কিন্তু সবসময় ভালো লাগে না। সেই কারণেই মাঝে মাঝে ভিন্নভাবে রান্না করা। সেই রেসিপিগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করি যে আসলে আমার যারা পছন্দনীয় লোক আছে তারা হয়তো রান্না করে খেতেও পারে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি মাংসটার লুকিংটা এরকম হয়েছে। তো ফিরে আস ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত স্বাদ। এইভাবে মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে পেঁপে রান্না করলে মাংসটা তো এতটাই সফট হয় যে মানে বলার বাহিরে, হাত দিয়ে আর ধরে দেখাতে পারলাম না, তোমরা দেখে নিশ্চয় বুঝতে পারছো মাংসটা কতটা সফট হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আর ভিডিওটা লম্বা করব না, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।
দিমু তোরে।